Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের ভীষণই মজাদার একটি ম্যাঙ্গো পুডিং আমরা বানাবো। তবে আজকের এই পুডিংটা বানাতে কোনো রকমের কোনো আগার আগার পাউডার বা জিলেটিন আমরা ইউজ করব না। তাহলে কিভাবে বানালাম আমি এই পুডিংটি একবার দেখে নিন রেসিপি। যেহেতু আমের পুডিং, আম তো লাগবেই। আমি এখানে একটা আমকে ছোট ছোট টুকরো করে কেটে এভাবে মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি একটা পেস্ট আমরা এখানে তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ জলের মধ্যে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। এখন চামচ দিয়ে নেড়ে খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে মিক্স করে নেব জলের সঙ্গে, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। এটাই আমরা ইউজ করব আজকে পুডিং বানাতে। এখন গ্যাসে আমি 2 কাপ দুধ চড়িয়ে দিয়েছি। দুধটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুপাতে চিনিটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। এখন কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। দেখুন ফুটতে শুরু করেছে আর চিনিটাও মেল্ট হয়ে গেছে। এইবার যে আমের পাল্পটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকেই এখানে অ্যাড করে দিলাম। এখন আমের পাল্পটাকে এভাবে একটু চামচ দিয়ে নেড়ে দুধের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আমের পাল্পটা মিক্স করা হয়ে গেলে এখন যে আমরা কর্নফ্লাওয়ারের মিক্সারটা রেডি করেছিলাম সেটাকেই এখানে দিয়ে দিলাম। এবার কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। কর্নফ্লাওয়ার গরম পেলেই কিন্তু সঙ্গে সঙ্গে বসে যেতে আরম্ভ করে, তাই এখানে হাতটা নাড়া বন্ধ দিলে চলবে না, কন্টিনিউ এভাবে নেড়ে যেতে হবে। তাহলে কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা একটা থিক ব্যাটারে পরিণত হয়ে গেছে। 1.5 থেকে 2 মিনিট মতো সময় লাগবে জাস্ট এই মিক্সারটা রেডি হতে। তো দেখুন ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে আর এটা ফুটতেও শুরু করেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আমি একটা কেক মোল্ড নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে থাকা যে কোনো পাত্রে এই পুডিংটা সেট করে নিতে পারেন। কেক মোল্ডে আমি পুরো মিক্সারটাকে ঢেলে দিলাম। তবে এটা ডিমোল্ড করার জন্য আগেই মোল্ডের গায়ে অল্প একটু তেল বা ঘি আপনারা ব্রাশ করে নেবেন। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপর ফ্রিজে 1 ঘন্টা রেখে আমি বের করে নিয়ে আসব। তো দেখুন ঠান্ডা করার পরে আমি ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টা মতো। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে আমি এটাকে এখন ডিমোল্ড করে নিচ্ছি। ইজিলি কিন্তু ডিমোল্ড হয়ে যাবে।
এখন এটাকে আমি ডিমোল্ড করে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ওপর থেকে অল্প একটু গুঁড়ো দুধ নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, একটু হাতে লেগে যেতে পারে, তো এভাবে গুঁড়ো দুধটা ছড়িয়ে দিলে টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে। এখন এটা সার্ভ করার জন্য একেবারেই রেডি। আপনারাও কিন্তু খুব সহজে এরকম একটা পুডিং বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই অল্প খরচে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।